যে ভাইয়েরা আসার কথা আপা তাই তো আসছে, তা বসে থাকা যায়? ওই জন্য তো রান্না বান্না করতেছি, তাদের খাওয়াতে হবে না, দূরে থেকে আসছে,
ও আচ্ছা, কই গেল ভাইয়েরা?
ঘরে বসে রাখছি।
ওরে খোদা রে, এই যে ভাইয়ারা আপুরা চলে যাচ্ছে। ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। গরিবের বাড়িতে মেহমান চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি আজকে চলেই আসলাম, আপনার সঙ্গে অনেকদিন কথা বললাম, আজকে একটু দেখতে আসলাম ভাইয়াদের।
ও খুব ভালো ভালো ভালো।
আর না না, কোনো সমস্যা হয়নি।
তো আসতে কোনো সমস্যা নেই তো না? দেখ ভালো। এই কিছু চা নাস্তা খাওয়াছো?
হ্যাঁ, একটু বিস্কুট চানাচুর দিছিলাম, ভাইয়েরা খাইলো। তা রান্না করতেছি, খাবার দেই, দূরে থেকে আসলো।
ও হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করা এখনো হয়নি। কও।
ভাবি, আপনাদের সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছা ছিল।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার ভাই বললো এরকম আপা ভাইয়া আসবে, তা না আসুক, গরিবের বাড়ি মেহমান আসলে হঠাৎ ভালোই লাগে।
হুম। হ্যাঁ, অনেকদিন থেকে আপনাদের ভিডিও দেখে দেখে মানে খুব ভালো লাগে, তাই আপনাদেরকে দেখার জন্য এত দূর থেকে আসছি।
হ্যাঁ,
আর আমারও খুব ইচ্ছা আপনাদের ভিডিওগুলো দেখে দেখে একটা ভিডিও করার, একটু পেজ খুলে নেবো, এই জন্য আসছি ভাইয়ার কাছে আরো।
আচ্ছা,
আচ্ছা সমস্যা নাই, আগে খাওয়া দাওয়া করেন। মানুষ মানুষের জন্য যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব।
হুম।
আগে খাওয়া দাওয়া করেন, তারপরে খুলে দেবো, নি সমস্যা নেই। আসছেন, রেস্ট করেন, আজকে থাকেন।
আপনারা আসছেন অনেক খুশি, মাঝে মাঝে এরকম অনেকে আসে, আমাদের ভালোই লাগে।
হুম, হ্যাঁ, আপনাদের মানে ফোনে যেরকম দেখছি বাস্তবে ওর থেকে আরো অনেক বেশি ভালো, মানে কথা বলে বেশি ভালো লাগতেছে।
তাই
আর গরিব মানুষ বাপু, আমরা তো আর সেই মানুষ না, আল্লাহর ইচ্ছা। এখন আসলে কার সাথে কীভাবে কবে দেখা হয়ে যায় এটা আসলে বলা যায় না। আর রেজেকের মালিক আল্লাহ। সবসময় আসলে কার কোথায় কি রেজেক আছে, কার কীভাবে রেজেক আছে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমরাও এক সময় মনে করেন যে খুব মানে ইয়ের মধ্যে ছিলাম, তো আলহামদুলিল্লাহ মানুষের দোয়ায়, আপনাদের দোয়ায় আজ কিছুটা উন্নতি হয়েছে।
ভাবি, আপনাদের সবার সঙ্গে তো দেখা হলো, কিন্তু জিনিয়াকে তো দেখলাম না, জিনিয়া কোথায়?
তিনি এখন স্কুল থেকে আসলো, ঘরে মনে হয় আছে।
আরে তো আমার সাথে আসলো
জিনিয়া, জিনিয়া বাইরে আসো।
আম্মু কি কও?
এই তোমার আন্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাকে দেখবো অনেকদিন শুধু ফোনেতে দেখি, কিন্তু মাশাআল্লাহ তোমাকে ফোনেতে যত দেখি তার চাইতে তুমি বেশি সুন্দর এরকম দেখতে।
আপনাকে দোয়া আর ভালোবাসাই তো আমার।
হুম।
আচ্ছা, আমাদের পাশে আছেন আপনারা দেখেই তো আচ্ছা আমরা এত ভালো আছি।
হুম। হুম। কিন্তু ফোনে তোমার মানে যেরকম দেখছি, যেরকম কথাবার্তা শুনি, বাস্তবে তোমার তার থেকেও বেশি ভালো লাগে, বেশি কথাবার্তা, বেশি কিউট তুমি একেবারে।
ধন্যবাদ।
হুম।
বেশি পাম দিচ্ছে, পাম দিচ্ছে, পাম দিয়ে না বেশি ভুলে দেবে না আবার।
না না, আসলেই বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে ফোনে একটু মানে চিকনা চাকনা দেখা যায়, একেবারে শুটকা দেখা যায়, মানে আসলেই বেশি সুন্দর দেখা যায়। আমি প্রথম যখন স্কুল থেকে
যান যান যান, ঘরে যান, ঘরে যান, রেস্ট করেন জিনেরা।
আপা ভাই ঘরে যান, একটু রেস্ট করেন, আমি রান্নাটা শেষ করি, তারপরে গল্প করব।
যান আপনারা ঘরে রেস্ট করেন, এদিকে জিনের আম্মু রান্নাটা শেষ করুক, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ।
দূরে থেকে ভাইয়া আছে, আপু আছে, মানে ওই আপুটা বলতেছে জিনিয়ার আব্বু ভাই বানাবে সম্পর্কে, তাহলে আমি ভাবি হচ্ছি। তা ননন এসেছে আমার বাসায়, তা রান্না করব না? হচ্ছে রান্না প্রায়, ভাত বসিয়ে দিছি। এখানে বসলেন কি জন্য? ঘরের মধ্যে যান, গরম না?
না, আপনি আমার জন্য এই যে রোদে পুড়ে কষ্ট করে রান্না করতেছেন, আমি একটু সহযোগিতা করি।
না না না, আপনি আছেন হঠাৎ আমার বাসায়।
তাই কি হয়েছে, ভাইয়ের বাসায় বোন আসছে, তাতে আবার সমস্যা কি কাজ করলে?
না না, আপনি হঠাৎ আসছেন আমাদের বাড়ির মেহমান, আপনি কে কাজ করবেন?
আপনি কষ্ট করতেছেন না?
আপনি বসে খান, রোদের মধ্যে এখানে গরম না, ঘরে যান, ঘরে যায় রেস্ট করেন, আমি রান্না শেষের দিকে।
আচ্ছা তাও একটু কাজ করি আমি, একটুখানি।
না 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 না, লাগবে না, লাগবে না, আমি করি, সমস্যা নাই।